আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সঠিক উপায়ে খাবার স্যালাইন তৈরি করতে হয়। প্রথমে একটি পাত্রে আধা লিটার বিশুদ্ধ অথবা ফুটানো ঠান্ডা পানি নিতে হবে। একটি প্যাকেট ওর স্যালাইন এর নিতে হবে। এখন স্যালাইনের প্যাকেটটি কেটে আধা লিটার পানিতে মিশাতে হবে, যতক্ষণ না স্যালাইনের গুঁড়া পানিতে মিশে যাবে। এখন আমি দেখতে পাচ্ছি স্যালাইনের গুঁড়া পানিতে মিশে গেছে। এই স্যালাইনটি বাচ্চাকে খাওয়ানোর জন্য উপযোগী। এইভাবে প্রস্তুতকৃত খাবার স্যালাইন বারো ঘন্টা পর্যন্ত ব্যবহার করা যায়। বারো ঘন্টা পর অবশিষ্ট থাকলেও তা ফেলে দিয়ে নতুন করে তৈরি করে বাচ্চাকে খাওয়াতে হবে। শিশুর ডায়রিয়া হলে প্রতিবার পাতলা পায়খানার পর খাবার স্যালাইন দিন। স্যালাইনের পাশাপাশি নিয়মিত মায়ের বুকের দুধ খাওয়ানো চালিয়ে যান। পর্যায়ক্রমে স্যালাইন এবং মায়ের বুকের দুধ খাওয়ালে বাচ্চা সুস্থ হয়ে উঠবে। শিশুর বয়স দুই বছরের কম হলে প্রতিবার পাতলা পায়খানার পর দশ থেকে কুড়ি চা চামচ খাবার স্যালাইন খাওয়াতে হবে। শিশুর বয়স দুই বছরের বেশি হলে প্রতিবার পাতলা পায়খানার পর কুড়ি থেকে চল্লিশ চা চামচ খাবার স্যালাইন খাওয়াতে হবে।